সকাল সকাল মাছ ধরতে চলে এসেছি। এখন 7টা বাজে, কি রোদের তেজ। কি করছে? কি মারা যায়?
গো,
হ্যাঁ,
দাদুর হাতের একটা আমি বলে কাটিছি, এই যে
কি করে কেটে গেল?
কার থেকে কাটিছে?
তোমার এখানে মাছ ধরে আমি দুটো পেঁয়াজ তুলে পালিয়েছি।
হ্যাঁ, এটা নদীতে দাদু জাল দিতে গেছিলাম না?
ওই যে
ও ভাই আয়।
ওইদিকে ফেলে দিছি একটা ই করছি, কত বড় মাছ।
এখন ফাঁকা কেন? ওই না মাছ পড়েনি কেন? হুম, লাড্ডু বাবা, হ্যাঁ কি অবস্থা। মাছ পড়েছে, মাছ, প্রচুর মাছ। ওরে বাবা, মাছ পড়েছে।
ওই যে ওই যে ওই যে একটা বড় মাছ হচ্ছে।
দাঁড়া দাঁড়া,
ওই
জাপানি পুঁটি পড়েছে। এগুলো বাটা মাছ, বড় হবে।
মাছগুলো টেস্টি।
এই মাছটা টেস্টি। হ্যাঁ বাবা, মাছটা দেখুন কি সুন্দর।
মাছগুলো কি
তুমি কি জাপানি পুঁটি খাইছো?
নিচে
আস্তে আস্তে। হুম হুম। এটা দাও দাও, দেওয়ার পরে দাও। কাতলা মাছের বাচ্চা অনেক বড় হবে। কাতলা।
কেনে যায়নি।
পাইপ তুলছে, কি আছে? আছে এই মাছ আছে, আছে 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 মাছ আছে।
আওয়াজ হচ্ছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কি আছে?
কিছু তো একটা আছে।
হাই রে হাই রে, সেদিকেও জাল টানলো। তেলাপিয়া তেলাপিয়া, কই মাছ?
বৌমা এসে করে গোপাল একটা মোরগ দিয়ে দেবো, আর রূপু একটা মোরগ, ছোটাবু মোরগ, তাহলে সকলে যদি একটা করে তাহলে দিয়ে দিই, তাহলে দিয়ে দেবো, আমার ঘরে কেউ খাবো না।
যা
তুই একদিন ঘরে আছিস, ঘরে থাকবি।
ওকে টক ছাড়া আমার ভাল লাগে।
হ্যাঁ, মাছ শুনতে পায়।
আইসো, মাছ ধরা হয়ে গেছে, অনেক মাছ পড়েছে। একেবারে বাড়িতে গিয়ে এই মাছের কাটার ভিডিও দেবো, আর কি রান্না হবে একবারে রান্নাঘরে গিয়ে বলবো, এখন আর বলছি না। কারণ আমি বলি একরকম আর বাড়িতে গিয়ে হয় আরেক রকম। রিয়া আরও যেটা খেতে ভালোবাসে সেটাই রান্না করবে।
চ চ চ এ বাবা
আরে ওই নরম
তুললে
বাবারে বাবা,
বাবারে বাবা, কি হলো?
এই হাত ছাড়াই দাঁড়া, তারা বুটে তোর হাত ছাড়া পাবে মা ছাড়াই। বাবা, এই এত ছোটখাটো কেন
জ্যান্ত মাছ ছটকাবে না,
লাগে ঠিক।
ছাড়ো। ভাই আসবে,
গ্লাস কাপ মাছগুলো তো আমি একদম ছাড়তে পারছি তাই না? কি বড় মাছটা,
ভাই আসবে
পাঁচটা বার করে
এই মাছটা ডিম হয়েছে।
ফুল তুলে তো গায়ে পিঁপড়া বাটা না সরসর করছে। নিচের দিকে এখনো আছে। মার কোনো কি মাছ আছে দাও তো ওটা ছাড়াই একটা মাছ দাও
না, ও মাছের কাঁটা আছে, হাতে লেগে যাবে।
বাবা
কি ওটা ভালো করে ছাড়া না।
করিয়ে
মাছটাই দেখুন একদম তেল হয়ে গেছে।
দেখি মা, তেল চর্বি।
এটা মাছের তেল বলে।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
জাপানি পুঁটি বড় দেখে চাকা রাখছি, তুই খাবি।
হ্যাঁ, এ মাছের 3 পিস, এ মাছের
দাও, ডিম হয়ে গেছে। ডিম হয়ে গেলে আর মাছের স্বাদ থাকে না।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আসা মাত্রই কিন্তু উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছ ভেজে নেব। সব মাছ নিয়ে আসিনি, এই মাছ হলে হয়ে যাবে। লবণ, হলুদ, আজকে রান্না হবে পোনা মাছের কুমড়ো আলু দিয়ে ঝোল, কুমড়ো আম দিয়ে এই যে মাছের ডিম যে বেরিয়েছে, ডিমের চাটনি, আর এই অল্প একটু মোরলা মাছ পড়েছে, এই অল্প একটু মোরলা মাছ দিয়ে বাগানের পেঁয়াজ ঝাল চচ্চড়ি বানাবো। আর এই দেখুন মা সুন্দর করে সবজিগুলো কেটে সাজিয়ে নিয়েছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল তুলে দেব। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি কুমড়ো এবং আলু, টমেটো, লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখুন, তাই খুব বেশি জল দেইনি। জিরে বাটা দিয়ে দিচ্ছি। কুমড়ো আলু দিয়ে পুকুরের তাজা মাছের ঝোলের রেসিপি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, এবারে ডিমের চাটনি বানাবো। মাছের ডিমটা হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজলে কিন্তু চাটনি খেতে ভালো লাগবে না। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কুমড়ো এবং আম, স্বাদ মতো লবণ। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু আদা। এবারে হালকা করে ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চাটনি কিন্তু চিনিটা দেখে দিতে হবে, আম যেমন টক হবে তেমন ভাবে চাটনি চিনি দিতে হবে।
বাড়ির কাছেই পুজো হচ্ছে এখন, চৈত্র বৈশাখ মাস পর্যন্ত শুধু পুজোই চলবে। বাড়ির কাছে রামনবমীর পুজো হচ্ছে। আর এদিকে আমার চাটনিটাও হয়ে গেছে। কোনটা নেবো? কোনটা নেবো? জাপানি পুঁটির চাকা,
বড় চাকা। মোটা। মা হাতে এত সুন্দর লাগছে মাথা খেতে।
অনেক দিনের পর রান্না করে খেতে এলি। রিয়া একটু পুকুরের মাছ খেতে ভালোবাসে, একটু বলা ভুল, মানে খুব ভালোবাসে। আর এই যে জাপানি পুঁটি মাছের পেটের ভিতরে তেল হয়ে গেছিল, সাদা সে ভালো।
মরা মাছের থেকে না এই মাছটা আমার ভালো লাগছে না।
পুকুরের মাছ, মাছের ডিমে চাটনি খাবি নি?
খাবো দাদা, আমি আগে ভাত মানে সব পরিষ্কার করি তারপর।
আচ্ছা আচ্ছা। রিয়া আস্তে আস্তে খেতে থাক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সঙ্গে তিনটে রেসিপি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।